Samsung যে কোনো ফোনের ডিসপ্লে মাত্র দুই মিনিটে চেক করে তারপরে ফোন কিনুন। এটা আপনি চাইলে নতুন ফোনের ক্ষেত্রেও করতে পারবেন বা ইউজড ফোনের ক্ষেত্রেও করতে পারবেন। মানে Samsung যে কোনো ফোনের ক্ষেত্রেই, নতুন হোক বা ইউজড হোক, যে কোনো ফোনের ডিসপ্লে মাত্র দুই মিনিটে অফিসিয়ালিভাবে চেক করে তারপরে হচ্ছে ফোন পারচেস করতে পারবেন। এখন একটা ফোন ক্রয় করতে গেলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ইউজড ফোনের ক্ষেত্রে হয়। একটা ইউজড ফোন কিনতে গেলে Samsung ফোনটার কি ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা বা কপি ডিসপ্লে কিনা এটা জানা কিন্তু আমাদের খুব বেশি জরুরি। এখন মার্কেটে এমন কিছু অরিজিনাল ডিসপ্লে থাকে যেগুলো হচ্ছে মানে কপি কিনা ওইটা হচ্ছে আমাদের যারা আমরা হচ্ছে সাধারণ কাস্টমার আমাদের কিন্তু বোঝার কোনো ক্ষমতাই থাকে না। আচ্ছা, তাছাড়া যদি চেঞ্জ নাও থাকে, অনেক সময় বিভিন্ন সফটওয়্যার জনিত কারণে এরকম হয়, মানে ফোনের গ্লাসে একদম সরাসরি যে গ্রিন লাইন এটা পড়ে না। আমি নিজে হচ্ছে কয়েকটা ফোন হাতে নিয়ে দেখছি, iPhone এও এই বিষয়টা খেয়াল করছি, মানে কিছু কিছু জায়গায় এই সামান্য ছোট একটা সাদা দাগ পড়ে, বা কিছু কিছু জায়গায় বা এক দেখা গেল যে এক পাশে ছোট বলের মতো একটা ফোঁটা হয়ে আসে, মানে কালো একটা দাগ হয়ে আছে, ওই জায়গায় আর কি ডিসপ্লেটা আর কি একটু সমস্যা হয়েছে, কোনো কাজ করতেছে না, বা বিভিন্ন জায়গায় হালকা সাদা কালো দাগ থাকে, মানে এগুলো থেকে কিন্তু পরে আস্তে আস্তে গ্রিন লাইন পড়ে যায় ফোন। সো এই সবগুলো বিষয় একদম প্রতিটা কোণা অফিসিয়ালি ভাবে কীভাবে আপনি টেস্ট করে কিনবেন বা নিজে হাতে কীভাবে চেক করে কিনবেন সেটা আজকে আমরা সরাসরি দেখিয়ে দিব। সো চলুন দেখা যাক। তো আমরা হচ্ছে এখন সরাসরি ফোনের ডিসপ্লেটা টেস্ট করব। সো চলুন দেখা যাক ফোনে কোনো সমস্যা আছে কিনা। তো এখানে আমাদের প্রথমে ডায়াল করতে হবে star hash zero star hash. So এই কোডটা হচ্ছে ডিসপ্লে সহ বিভিন্ন জিনিস মানে সব কিছু চেক করার জন্য, যেখানে এসপেন আছে, ব্ল্যাক, তারপরে বিভিন্নভাবে কিন্তু আপনারা এখান থেকে ডিসপ্লে সহ মানে যাবতীয় জিনিসগুলো কিন্তু এখান থেকে আপনারা টেস্ট করতে পারবেন। সো চলুন দেখা যাক। প্রথমে আমরা রেডি ক্লিক করি। দেখেন এইখানে হচ্ছে কোনো প্রকার কোনো খুঁত নাই, কোনো সমস্যা নেই, একদম প্রতিটা কোনায় কিন্তু একদম পুরোপুরি ঠিক আছে। সো এখান থেকে আমরা গ্রিনে ক্লিক করি। সো দেখেন একদমই নিখুঁত, কোথাও কোনো প্রকার সমস্যা নাই। আপনারা হচ্ছে এইভাবে একদম খুঁতায় নাতায় পুরোপুরিভাবে টেস্ট করবেন। সো এখানে রিসিভার রয়েছে। সো এখানে হচ্ছে একটা ভাইব্রেশনের মতো সাউন্ড হয়, মানে এমনি একটা সাউন্ড আসে। আর এখানে আছে ভাইব্রেশন, এখানে হচ্ছে মেগাচন, এখানে ব্লু, ব্লুতে দেখি সবগুলোতেই কিন্তু একদমই ঠিকঠাক কাজ করছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। সো এখানে আমরা হচ্ছে টাচটা টেস্ট করবো এখন। সো টাচে হচ্ছে আপনার প্রতিটা কোণা হচ্ছে টাচ করতেছে। ও এখানে হচ্ছে হাতে আপনার প্রতিটা কোণা হচ্ছে টাচ করতেছে কিনা তা হচ্ছে আপনি একদম শিওর হয়ে কিন্তু ফোন কিনতে পারবেন। সো আমি আপনাদের সামনে হচ্ছে করে দেখাচ্ছি, এই যে খুব সহজেই হয়ে যাচ্ছে কিন্তু।
এক হাতে ফোন মানে ক্যামেরা আরেকটা, আরেক হাতে কাজ করতেছি। সো এটা হচ্ছে আমাদের প্রো ওকে। সো এখানে এস পেন আছে, এস পেনটা হচ্ছে আমরা টেস্ট করব। So S pen draw, S pen, so S pen ড্রতে যাই। সো এখান থেকেও সেম প্যাটার্ন, বাট এটা হচ্ছে আমাদের এস পেন দিয়ে করতে হবে। কলমটা হাতে নিলে একটা আলাদা ভাব এসে পড়ে ভিতরে, মনে হয় একদম অফিসিয়ালি কাজ করতেছি। সো এখানে একটা ঘর মিস্টেক হয়েছে। সো এটা কিন্তু শুধু অফিসিয়াল বা অথেন্টিক ডিসপ্লের ক্ষেত্রেই প্রযোজ্য। আচ্ছা, আমরা হচ্ছে একটু মজা করে এই পাশ থেকে আসি। সো এই জিনিসগুলো হচ্ছে টেস্ট করবেন। একটা ফোন কিনতে গেলে আধা ঘন্টা সময় নেন, সমস্যা নেই, বাট সবগুলো জিনিস টেস্ট করে তারপরে চেষ্টা করবেন ফোন কেনার জন্য। সো এখানে আরও আছে, ভিডিও হচ্ছে অনেক বেশি লং হয়ে যাচ্ছে। এখানে ফ্রন্ট ক্যামেরা রয়েছে, আমি চালু করলাম না কারণ আমি ক্যামেরা ধরে আছি, সব দেখা যাবে। সো এখানে আরও অনেক কিছু আছে, আপনারা কিন্তু একদম সব কিছু চেক করে দেন একটা ফোন পারচেস করতে পারবেন। সো এগুলো হচ্ছে Samsung এর অফিসিয়াল কোড। আপনার ফোনে সিম থাকুক বা না থাকুক এই কোডগুলো কিন্তু কাজ করবে। সো দোকানদার আপনাকে নিশ্চয়তা দিতে হবে না, আপনার নিশ্চয়তা আপনি নিজেই দিতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা Samsung যে কোনো ফোনেরই ডিসপ্লে চেক করে টেস্ট করে, শুধু ডিসপ্লে না আর সব কিছু টেস্ট করেই কিন্তু Samsung ফোন পারচেস করতে পারবেন। আর ইউজড Samsung কেনার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খুব বেশি কাজের। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।